Hey, what's up everybody, welcome back to the channel everyone, and it's news time. তো বরাবরের মতো থাকছে আজকে অনেক ইন্টারেস্টিং নিউজ, দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন অনেক কিছুই। তো প্রথমের যে নিউজটি আসছে সেটি ইন্টেলের কাছ থেকে, আর ইন্টেলের আর্ক ব্যাটেলমেজ জিপিইউ অলরেডি তারা লঞ্চ করে দিয়েছে, পেপার অ্যানাউন্স আর কি। হয়তোবা সেক্ষেত্রে একটা ডিটেল ভিডিও সামনের দিকে আসতে চলেছে, যেটা আপনারা ইন্টেল জিপিইউ বাইং গাইড হিসেবেও নিতে পারেন। সেটার জন্য আপনাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো এখন যে নিউজটি আসছে সেটি B580 যে জিপিইউটি হবে তার বেঞ্চমার্কের জন্য অনেকের কাছেই কার্ড চলে গিয়েছে, আর বর্তমান ফেজে লিক অবস্থায় আছে আর কি। এটার কিছু সিনথেটিক Benchmark লিক হয়েছে। বিশেষ করে আমি যদি ভলক্যানের কথা বলি তো সেক্ষেত্রে এটা কম্পিট করতে পারে RTX 4060 এবং RX 7600 XT যে Graphics card টি আছে তার তুলনায়, অর্থাৎ এটা কাছাকাছি প্রায় পারফরমেন্স করছে। অনেক সময় এটা অনেক ভালো পারফরমেন্স করছে। যদি আমি গিকবেঞ্চ 6 ওপেন সিএলেরও কথা বলি তো সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি একটা কনসিস্টেন্সি ধরে রাখতে পেরেছে এই ধরনের বেঞ্চমার্কে। আর ভলক্যানে তো বললামই। তো এখানে যদি আমরা সকল বিষয়কে চিন্তাভাবনা করি এবং গেম রেডি ড্রাইভারের উপর যদি ভরসা করি তো এবার আমাদেরকে বাজেটে একটা ভালো কার্ড দিতে পারে ইন্টেল, এরকমটাই এখনকার লিগ হিসেবে জানা যাচ্ছে। আর সামনেই ডিটেল একটা ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তারপরে যদি নিউজের কথা বলি সেটি আসছে একটা গেমসকে কেন্দ্র করে, আর এটা কতটা ভয়ঙ্কর একটা প্রেশার ক্রিয়েট করে দিয়েছে অন্যান্য গেমস এবং পাবলিশারদের উপর, সেটি এই নিউজ থেকেই বুঝতে পারবেন। আমরা যদি অরিজিনালি ফ্রম টেক্সপটের একটা পোস্টে দেখি তো সেক্ষেত্রে অনেক পাবলিশার যারা গেমস পাবলিশ করে থাকেন তারা রিফিউজ করে দিয়েছে যে আমরা কবে আমাদের গেমসগুলো বা অন্যান্য গেমসগুলো রিলিজ করব, কারণ সামনেই আসতে চলেছে GTA 6 অথবা অ্যানাউন্স হয়ে যেতে পারে। অর্থাৎ আমি 25 সালের কথা বলছি, আর ওই সময়ের মধ্যে যদি অন্য কোনো গেমস এখানে রিলিজ করে দেয় তাহলে বুঝতে হবে সেই গেমসের অবস্থা কি হতে পারে। আর এর এতটা ক্রেজ এখান থেকেই বুঝে নিন যে পাবলিশার যারা মেইন লোক তারাই এটার জন্য ভয় পাচ্ছে যে এটা সাথে আবার ক্ল্যাশ না করে যায়, GTA 6 এর কথা বলছি। তারপরে যদি নিউজের কথা বলি এনভিডিয়ার, তো তারা প্রবাবলি CES 2025 এই সব কিছু লঞ্চ করে দেবে, অর্থাৎ মোটা মোটা জিনিসগুলো RTX 5090-র কথা যদি বলি। আর বর্তমান সময়ের জন্য অনেক জায়গায় দেখা যাচ্ছে RTX 4090-র স্টক নেই অথবা এটা ডিসকন্টিনিউ কেউ বলছে, আমি জানি না এর স্টোরিটা আসলে কি। তবে হ্যাঁ, এখান থেকেই বোঝা যাচ্ছে যে তারা production line up already close করে দিয়েছে RTX 4090-র, যেটা অবশ্যই একটা খুব ভালো Graphics card ছিল। যদি প্রাইসের দিকেও দেখি একটু বেশি মনে হয়, তারপরে ওটা গ্রহণযোগ্য। তবে বর্তমান সময়ে একটা জিনিসই বোঝা যাচ্ছে যে RTX 5090 এবং 5080 মোটামুটি একটা পজিশন গড়িয়ে নিতে পারে সামনের দিকে। তারপরে যদি কথা বলি একটা মিক্স নিউজের, তাও আবার ডিসপ্লে বা মনিটরের উপর, অবশ্যই বলতে হবে সকল কোম্পানির কথা। অর্থাৎ আমি যদি এখানে সকল ওয়েল নোন মনিটর ম্যানুফ্যাকচারিং কোম্পানির কথা বলি যারা মনিটর তৈরি করে থাকেন, তারা বাদেও যারা মনিটর পর্যন্ত তৈরি করে না, লাইক অ্যাজরক থেকে শুরু করে আরও অনেক কোম্পানি, আর ইনক্লুডিং এখানে যদি আমি সকল কোম্পানিকে ধরি, যেমন ViewSonic, Samsung, Asus, Acer, MSI, Gigabyte, Dell, যত কোম্পানি আছে তারা কিন্তু ওলেডের দিকে এবার ঝুঁকছে, বিশেষ করে 2K এবং 4K রেজুলেশনের উপর। আর এখানে এবার যা আমরা রিফ্রেশ রেট দেখতে পারছি সেটা আসলেই ফেনোমেনাল। অনেক 2K budget friendly, আমি তো বাজেট কোনোভাবেই বলবো না ওলেড মনিটরকে, তবে ওলেডের হিসেবে বাজেট মনিটরেও যে 500 হার্টজ পর্যন্ত দেখতে পারছি, যেটা আসলেই মাইন্ড ব্লোয়িং একটা বিষয়। আর যারা একবার এই ওলেড প্যানেল দেখবেন তাদের মনে হয় না যে আইপিএসে ফিরে আসার কোনো সম্ভাবনা আছে। আর এটা কিন্তু সকল কোম্পানি করতেছে, যেটা আসলেই সামনের দিকে একটা বিশাল ইম্প্যাক্ট ফেলবে, বিশেষ করে ওলেড ডিসপ্লের উপর। তারপরে যদি কথা বলি AMDর, তো অবশ্যই বলতে হবে তাদের নেক্সট জেনারেশন APUর কথা, যেটা ল্যাপটপের জন্য আসবে। ল্যাপটপ সাইডে এটা I think most powerful APU সমৃদ্ধ ল্যাপটপ হতে চলেছে, যেখানে ক্লেম করা যাচ্ছে বা অনেকেই ভাবছে এটার পারফরমেন্স করতে পারে প্রায় RTX 4060 mobile যে ডেডিকেটেড GPU থাকে ল্যাপটপের জন্য তার কাছাকাছি। আর এটা আমরা কেমন করে বুঝলাম? এটা অবভিয়াসলি তাদের আইজিপির পাওয়ার থেকে অথবা সিনথেটিক Benchmark থেকে। অ্যান্ড অবভিয়াসলি অলরেডি আপনারা বুঝে গেছেন আমি কার কথা বলছি, AMD Ryzen AI Max Plus Pro 395 অথবা Strix Halo APU নিয়ে, যেটা টপ এন্ড হবে, Radeon 8060S GPU থাকবে আর কি, উইথ 40 কম্পিউট ইউনিটের সাথে, যদিও এটা 3.5 RDNA হবে। আমি আর্কিটেকচারের কথা বলছি, তবে এখানে ভলক্যানের একটা Benchmark আমাদের সামনে চলে এসেছে, যেটা আসলেই RTX 4060 mobile ভার্সনকে আউট পারফর্ম করে দিয়েছে, যেটা খুব শীঘ্রই আসতে চলেছে, অর্থাৎ CES 2025-এই। তবে এটা কোনো ছোটোখাটো বা বাজেট সেগমেন্টের হবে না, কারণ এটা একবারেই টপ এন্ড হবে, যেখানে আপনার কম্পিউটিং পাওয়ারের জন্য 16 কোর এবং 32 থ্রেড পর্যন্ত দেখতে পারবেন। আর AI তো অবশ্যই 60 টপস প্লাস। আমি জানি না এটা কোন প্রাইসে সামনের দিকে আসছে, যদি ভালো বা অ্যাট্রাকটিভ প্রাইসে আসে বা এর নিচের ভার্সনগুলো অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। I hope video আপনাকে ভালো লেগেছে, যদি লেগে থাকে লাইক কমেন্ট করতে পারেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।